আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু মেয়ে বা মহিলা সোশ্যাল মিডিয়ায় একদমই নিজের ফটো দেয় না? না কোনো সেলফি, না কোনো প্রোফাইল পিকচার, না কোনো দেখানো। অথচ আজকের সময়ে সবাই নিজের ছবি দেওয়ার দৌড়ে সামিল। তাহলে এই ফিমেলসরা এমন কেন করে? কেন তাদের চিন্তা বাকিদের থেকে এত আলাদা হয়? কেউ কেউ তাদের বোরিং বলে, কেউ বলে কনফিডেন্সের অভাব, কিন্তু সত্যিটা অন্য কিছু। আসলে এই মহিলাদের ভেতরে এমন এক গভীরতা থাকে যা সবাই বুঝতে পারে না। তারা প্রতিটি জিনিস দেখানো বা প্রমাণ করার প্রয়োজন অনুভব করে না। তাদের চেহারায় শান্তি থাকে, কিন্তু মনে এক বিশাল সমুদ্র লুকিয়ে থাকে। এরা সেই ফিমেলস যারা ভিড়ের মধ্যেও নিজের পরিচয় বজায় রাখে, বিনা দেখানোয়, বিনা ভ্যালিডেশনে। তাদের জীবন দেখতে শান্ত, কিন্তু ভেতর থেকে অত্যন্ত মজবুত। তারা বুঝে গেছেন যে সব খুশি ক্যামেরায় বন্দি করা যায় না এবং প্রতিটি মুহূর্ত সবাইকে দেখানোর জন্য নয়। ভাবুন, যখন বাকি সবাই নিজের প্রতিটি ছোট বিষয় দুনিয়াকে দেখাতে ব্যস্ত, তখন এই মহিলারা নিজের ভেতরে অন্য কিছু গড়ে তুলছে: সেলফ কনফিডেন্স, বুদ্ধিমত্তা এবং এমন এক শান্তি যা শুধু নিজের সাথে সময় কাটালে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হল, যারা নিজের ছবি দেয় না, তারা কি কিছু লুকাচ্ছে, নাকি তারা সেই বিষয়টি বুঝে গেছে যা বাকিরা এখনও বুঝতে পারেনি? এই ভিডিওতে আমরা জানব এমন ফিমেলসদের চিন্তাধারা, তাদের সাইকোলজি এবং সেই সাতটি কথা যা তাদের বাকিদের থেকে পুরোপুরি আলাদা করে তোলে। কেন তাদের দেখা কম যায় কিন্তু অনুভব বেশি করা যায়? কেন তারা সোশ্যাল মিডিয়ায় শান্ত কিন্তু আসল জীবনে সবচেয়ে সচেতন? এক, তারা নিজের প্রাইভেসির দাম জানে। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা প্রায়ই নিজের প্রাইভেসির দাম বোঝেন। তাদের কাছে নিজের ব্যক্তিগত দুনিয়া কোনো শোয়ের মতো নয়, বরং একটি পবিত্র জায়গার মতো, যেখানে সবার নজর পৌঁছানো জরুরি নয়। এমন ফিমেলসরা জানে যে আজকের সময়ে একটি ছবি শুধু ছবি থাকে না, তা মানুষের মতামত, মন্তব্য এবং ভুল নজরের শিকারও হতে পারে। তাই তারা নিজের পরিচয় এবং আবেগ সবার সামনে খুলে রাখে না। এটি কোনো ভয় নয়, বরং একটি বুদ্ধিমত্তা। এই বোধ যে প্রতিটি জিনিস দেখানো জরুরি নয়। তারা চায় তাদের জীবনের ওপর যেন তাদের নিজেদের নিয়ন্ত্রণ থাকে। কে কি দেখবে, কে কি ভাববে, এর সিদ্ধান্ত তারা অন্য কাউকে দেয় না। এই ফিমেলসরা জানে যে যখন আপনি নিজের বাউন্ডারি নিজে ঠিক করেন, তখন দুনিয়া আপনাকে হালকাভাবে নিতে পারে না। তাদের এই পদক্ষেপ এটা দেখায় না যে তারা দুনিয়া থেকে দূরে আছেন, বরং এটা দেখায় যে তারা নিজের সাথে যুক্ত আছেন। তারা সোশ্যাল মিডিয়ার ভ্যালিডেশনের ওপর ভরসা করেন না, কারণ তারা জানে যে আসল শান্তি লাইকসে নয়, বরং নিজের ইনার পিসে। অনেক সময় এই মহিলারা বাইরে থেকে শান্ত এবং রিজার্ভড মনে হয়, কিন্তু তাদের ভেতরে এক গভীর চিন্তা চলতে থাকে। তারা প্রতিটি কাজ ভেবে চিন্তে করেন, কোনো তাড়াহুড়ি ছাড়াই, এবং এই চিন্তাই তাদের ভিড় থেকে আলাদা করে। এই ফিমেলসরা এটা বুঝে গেছে যে দুনিয়া যত বেশি আপনার জীবনে উকি দেবে, আপনার নিজের শান্তির জন্য তত কম জায়গা অবশিষ্ট থাকবে। এ কারণেই তারা নিজের প্রাইভেসিকে কোনো সীমা নয়, বরং শক্তি মনে করেন। তারা নিজে ঠিক করেন নিজের জীবনের কোন অংশ শেয়ার করবেন আর কোনটি শুধু নিজের মনের কোণে রাখবেন।
দুই, তাদের অন্যদের হাততালির প্রয়োজন হয় না। যে ফিমেলস সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তাদের ভেতরে এক অন্য ধরনের মজবুতি থাকে। তারা জানেন যে নিজের দাম কোনো লাইক বা কমেন্ট দিয়ে ঠিক হয় না। যেখানে বেশিরভাগ মানুষ প্রতিটি পোস্টের পর অন্যদের মতামতের অপেক্ষা করে, সেখানে এই মহিলারা নিজের ভেতর থেকে অ্যাপ্রুভাল খোঁজে। তারা নিজের সাথে নিজে খুশি থাকতে জানেন এবং এটাই তাদের আলাদা করে। এমন মহিলারা নিজের খুশি কোনো নোটিফিকেশনে খোঁজে না। তাদের জন্য সত্যিকারের খুশি তখন হয় যখন তারা নিজের কাজে সন্তুষ্ট হন, নিজের চিন্তায় খুশি থাকেন এবং নিজের জীবনকে নিজের মতো করে বাঁচতে পারেন। তাদের দুনিয়ায় বাইরের ভ্যালিডেশনের জায়গা থাকে না, কারণ তারা নিজেকে বুঝে নিয়েছেন। যখন কোনো মেয়ে বা মহিলা ভেতর থেকে আত্মবিশ্বাসী হয়, তখন দুনিয়ার নজরের পরোয়া তার থাকে না। তিনি কোনো ক্যামেরার সামনে হাসার জন্য বাধ্য নন। তিনি তখনই হাসেন যখন সত্যি তার মন হাসতে চায়। তিনি জানেন তার পরিচয় কোনো ছবিতে নয়, বরং তার কর্মে, স্বভাবে এবং চিন্তায়। এই ফিমেলসরা দেখানোর থেকে বেশি সত্যকে গুরুত্ব দেয়। তারা এই বিষয়ে নজর দেয় না যে দুনিয়া কি ভাবছে, বরং নজর দেয় তারা নিজে কি অনুভব করছেন তার ওপর। কারণ তাদের এই বোধ আছে, যদি আপনি নিজের সাথে নিজে খুশি না থাকেন, তবে দুনিয়ার কোনো হাততালি আপনার ভেতরের শূন্যতা পূরণ করতে পারবে না। তাদের এই চিন্তাই তাদের সবচেয়ে স্বাধীন করে তোলে। তারা অন্যদের চোখে নিজেকে দেখার বদলে নিজের চোখে নিজেকে চিনতে পছন্দ করেন। এ কারণেই এমন মহিলারা ভেতর থেকে অত্যন্ত মজবুত হন। তাদের আত্মবিশ্বাস এতটাই গভীর যে তার জন্য কোনো বাইরের প্রশংসার দরকার পড়ে না। এই ফিমেলসদের জন্য সোশ্যাল মিডিয়া কোনো মঞ্চ নয়, স্রেফ একটি বিকল্প। তারা নিজেকে দেখানোর জন্য নয়, বরং নিজেকে বাঁচার জন্য উপস্থিত থাকেন। আর যখন কোনো মহিলা এই স্তর পর্যন্ত পৌঁছে যান যে তার কদর তার নিজের কাছেই আছে, তবে বিশ্বাস করুন, তিনি দুনিয়ার সবচেয়ে স্বাধীন মানুষ হয়ে যান। তিন, তারা নিজের সেফটি এবং সেলফ রেসপেক্টকে সবার ওপরে রাখেন। যে ফিমেলস সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা প্রায়ই সেই মানুষদের মধ্যে একজন যারা দেখানো সম্পর্কের চেয়ে আসল সম্পর্কের কদর বেশি করে। আজকের দিনে যখন প্রতিটি বন্ধুত্ব, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি আবেগ ক্যামেরার সামনে এসেই তবেই আসল বলে গণ্য হয়, তখন এই মহিলারা বা মেয়েরা সেই ভিড় থেকে আলাদা থাকেন। তারা বুঝে গেছেন যে প্রতিটি সম্পর্ক সবাইকে দেখানোর জন্য নয়, কিছু সম্পর্ক শুধু অনুভব করার জন্য হয়। এমন মহিলারা নিজের পরিবার, কাছের বন্ধু বা জীবনসঙ্গীর সাথে সত্যিকারের যোগাযোগকে বেশি গুরুত্ব দেন। তাদের কাছে একটি সত্যিকারের সম্পর্ক হাজার হাজার ফলোয়ার্সের চেয়ে অনেক বেশি দামি। এই ফিমেলসরা নিজের সম্পর্কে দেখানো চায় না। তারা একসাথে থাকার মানে শুধু ফটো দেওয়া মনে করেন না, বরং মন থেকে যুক্ত হওয়া বোঝেন। তারা জানেন যে মানুষটি সত্যি আপনার আপন, তাকে এটা বলার দরকার নেই যে আপনি তাকে কতটা মানেন, সে বিনা শব্দেই বুঝে যায়। এ কারণেই এই মহিলারা জীবনের স্পেশাল মুহূর্তগুলো সবার সামনে আনার চেয়ে নিজের মনের কোণে গুছিয়ে রাখা পছন্দ করেন।
চার, তারা আসল সম্পর্ককে গুরুত্ব দেয়। যে ফিমেলস সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা প্রায়ই সেই মানুষদের মধ্যে একজন যারা দেখানো সম্পর্কের চেয়ে আসল সম্পর্কের কদর বেশি করে। আজকের সময় যখন প্রতিটি বন্ধুত্ব, প্রতিটি সম্পর্ক এবং প্রতিটি আবেগ ক্যামেরার সামনে এসেই তবেই আসল বলে গণ্য হয়, তখন এই মহিলারা বা মেয়েরা সেই ভিড় থেকে আলাদা থাকেন। তারা বুঝে গেছেন যে প্রতিটি সম্পর্ক সবাইকে দেখানোর জন্য নয়, কিছু সম্পর্ক শুধু অনুভব করার জন্য হয়। এমন মহিলারা নিজের পরিবার, কাছের বন্ধু বা জীবনসঙ্গীর সাথে সত্যিকারের যোগাযোগকে বেশি গুরুত্ব দেন। তাদের কাছে একটি সত্যিকারের সম্পর্ক হাজার হাজার ফলোয়ার্সের চেয়ে অনেক বেশি দামি। এই ফিমেলসরা নিজের সম্পর্কে দেখানো চায় না। তারা একসাথে থাকার মানে শুধু ফটো দেওয়া মনে করেন না, বরং মন থেকে যুক্ত হওয়া বোঝেন। তারা জানেন যে মানুষটি সত্যি আপনার আপন, তাকে এটা বলার দরকার নেই যে আপনি তাকে কতটা মানেন, সে বিনা শব্দেই বুঝে যায়। এ কারণেই এই মহিলারা জীবনের স্পেশাল মুহূর্তগুলো সবার সামনে আনার চেয়ে নিজের মনের কোণে গুছিয়ে রাখা পছন্দ করেন। সোশ্যাল মিডিয়ায় যেখানে মানুষ প্রতিটি বিষয় সবার সামনে আনে, সেখানে এই ফিমেলসরা নিজের জীবনের ইমোশনগুলোকে ভিড় থেকে বাঁচিয়ে রাখে। তারা দেখানো নয়, বরং বাঁচা পছন্দ করেন। তাদের জন্য মোমেন্টস এর মানে লাইকস নয়, বরং স্মৃতি। সেই স্মৃতি যা ক্যামেরা দিয়ে নয়, হৃদয় দিয়ে তৈরি হয়। এই মেয়েদের চিন্তা খুব পরিষ্কার, যে সম্পর্ক সত্যিকারের তা সোশ্যাল মিডিয়ায় দেখালে নয়, বরং নিভৃত পালনে মজবুত হয়। তাই তারা অন্যদের মতো সবকিছু পোস্ট করেন না, কিন্তু নিজের সম্পর্কে সত্য এবং ভরসার গভীরতা রাখেন। তাদের জন্য আসল সংযোগ স্ক্রিনে নয়, সামনে বসে হাসার মধ্যে থাকে। এ কারণেই তাদের জীবন সাইলেন্ট মনে হলেও তাতে সত্যিকারের মানুষের উপস্থিতি থাকে। তারা সেই সম্পর্কগুলোকে বেছে নেন যা দেখানো নয়, বরং মন থেকে যুক্ত, এবং এই চিন্তাই তাদের বাকি সবার থেকে আলাদা করে দেয়। পাঁচ, তারা নিজের ভাবমূর্তি ভেবে চিন্তে তৈরি করেন। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি দেয় না, তারা জানেন যে তাদের ছবি বা ইমেজ কতটা গুরুত্বপূর্ণ। আজকের সময়ে মানুষ অন্যদের ফটো বা প্রোফাইল দেখে বিচার করতে শুরু করেছে, কিন্তু এই ফিমেলসরা এর চেয়ে একটু আলাদা ভাবনা রাখেন। তারা চান মানুষ যেন তাদের কাজ, স্বভাব এবং চিন্তার মাধ্যমে চেনে, শুধু তাদের ছবির মাধ্যমে নয়। এমন মহিলারা নিজের সম্পর্কে কি দেখাতে হবে আর কি নয় তা খুব ভেবেচিন্তে ঠিক করেন। তারা বোঝেন যে প্রতিটি জিনিস দুনিয়ার সামনে রাখা জরুরি নয়। কিছু কথা এবং কিছু চেহারা শুধু নিজের আপনজনদের জন্য হয়, সবার জন্য নয়। তাদের জন্য সোশ্যাল মিডিয়া কোনো মঞ্চ নয়, বরং একটি মাধ্যম মাত্র। তারা এটি নিজের কথা বলার জন্য ব্যবহার করেন, নিজেকে বিক্রি করতে বা দেখাতে নয়। এই মহিলাদের সবচেয়ে বড় গুণ হল তারা নিজেদের কাহিনী নিজেরা লেখেন। তারা চান না যে মানুষ তাদের সম্পর্কে অসম্পূর্ণ ছবি দেখে কোনো ভুল ধারণা তৈরি করুক। এ কারণেই তারা জীবনের এক বড় অংশ ব্যক্তিগত রাখেন। এমন নয় যে তারা পিছিয়ে আছেন, বরং তারা এগিয়ে আছেন, কারণ তারা নিজের পরিচয় নিজের মতো করে ঠিক করতে জানেন। এই ফিমেলসদের জন্য দেখানো অপেক্ষা সত্য বেশি জরুরি। তারা চান যেই তাদের চিনুক, সে যেন তাদের আসল রূপকে চেনে, ক্যামেরার ফ্রেমে বন্দি কোনো কৃত্রিমতাকে নয়। এ কারণেই তাদের চারপাশের মানুষ তাদের বেশি ইজ্জত দেয়, কারণ তারা দেখানো নয়, বরং আসল সত্য নিয়ে বাঁচেন। এমন মহিলারা ধীরে কথা বলেন, কিন্তু গভীর প্রভাব ফেলেন। তারা প্রত্যেককে নিজের দুনিয়ায় জায়গা দেন না, কিন্তু যাদের দেন তাদের পুরো সততার সাথে দেন। তারা নিজেদের ইমেজের উপর নিজেরা নিয়ন্ত্রণ রাখেন, কারণ তারা জানেন যে ইজ্জত কামাতে বছরের পর বছর লাগে আর হারাতে স্রেফ এক মুহূর্ত। তাই তারা নিজেদের ইমেজকে কৃত্রিম নয়, বরং সত্য রাখেন, এবং এটাই তাদের সেই সব মানুষের থেকে আলাদা করে যারা শুধু দেখতে সুন্দর কিন্তু ভেতর থেকে ফাঁপা। ছয়, তারা সোশ্যাল মিডিয়ায় কম, আসল জীবনে বেশি বাঁচেন। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা জীবনকে স্ক্রিনে নয়, বরং আসলে বাঁচতে পছন্দ করেন। তাদের কাছে আসল দুনিয়া তা নয় যেখানে সবকিছু পোস্ট করা হয়, বরং সেটি যেখানে প্রতিটি জিনিস অনুভব করা হয়। তারা জানেন যে ক্যামেরার সামনে হাসা সহজ, কিন্তু আসল হাসি তখন আসে যখন মন থেকে খুশি হওয়া যায়। এমন ফিমেলসরা নিজের খুশি দেখানোর চেয়ে বাঁচার ওপর বিশ্বাস রাখেন। তারা ফোনের ক্যামেরার থেকে বেশি নিজেদের অভিজ্ঞতার ছবি নিজের মনে গুছিয়ে রাখেন। যেখানে অনেক মেয়ে প্রতিটি মুহূর্তকে পোস্ট করার তাড়াহুড়োয় থাকে, সেখানে এই ফিমেলসরা সেই মুহূর্তটিকে উপভোগ করায় মত্ত থাকেন। তারা বোঝেন যে প্রতিটি সুন্দর জিনিস সবাইকে দেখানো জরুরি নয়, কিছু জিনিস স্রেফ অনুভবের জন্য। এই ফিমেলসদের দুনিয়া শান্ত এবং সত্য। তারা সোশ্যাল মিডিয়ায় কম দেখা দেন, কিন্তু তাদের আসল জীবন অনেক গভীর হয়। তারা নিজেদের ক্যারিয়ার, পরিবার এবং নিজের স্বপ্নের উপর ধ্যান দেন। তাদের অন্যদের সাথে কম্পেয়ার করার দরকার পড়ে না, কারণ তারা নিজের গতি নিজে ঠিক করেন। তাদের কাছে কারো লাইকের চেয়ে বেশি গুরুত্ব পায় কারো আসল সঙ্গ। তারা চান তাদের সম্পর্ক, তাদের আবেগ এবং তাদের জীবন যেন সবার সামনে একটি শো পিস না হয়ে দাঁড়ায়। এ কারণেই তারা জীবনের মুহূর্তগুলো ব্যক্তিগত রাখেন। এটি তাদের নিজেদের দুনিয়াকে সত্য এবং শান্তিময় রাখার নিজস্ব উপায়। এই মহিলাদের ধ্যান বাইরের চাকচিক্যের ওপর নয়, বরং ভেতরের আলোর ওপর থাকে। তারা সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডসের পেছনে ছোটার চেয়ে নিজেকে শান্ত রাখা এবং আত্মবিশ্বাস বজায় রাখাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। এমন ফিমেলসরা খুব গ্রাউন্ডেড হন। তারা আসলে খুশি থাকতে জানেন, দেখানোতে নয়। এ কারণেই তাদের লাইফ দেখতে শান্ত মনে হলেও তাতে সেই গভীরতা থাকে যা আজকের ডিজিটাল যুগে খুব কম মানুষের কাছে অবশিষ্ট আছে।
সাত, তারা সাদামাটা জীবন এবং সত্যকে নিজের সবচেয়ে বড় সৌন্দর্য মনে করেন। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা এটা বুঝে গেছেন যে আসল বিউটি ক্যামেরার ফিল্টার্সে নয়, বরং সাদামাটা থাকা এবং সত্যের মধ্যে থাকে। আজকের সময় যেখানে অনেক মানুষ পারফেক্ট দেখানোর চেষ্টায় নিজেকেই ভুলে যায়, সেখানে এই ফিমেলসরা নিজেদের ন্যাচারাল বিউটি এবং সিম্পলিসিটির ওপর গর্ব করেন। তারা অন্যদের ইমপ্রেস করার জন্যে বাঁচেন না, বরং নিজেকে খুশি এবং সত্য রাখার জন্যে বাঁচেন।
এমন মহিলারা মেকআপের চেয়ে ম্যানার্সকে এবং ফিল্টারের চেয়ে ফিলিংসকে বেশি গুরুত্ব দেন। তাদের জন্যে সৌন্দর্যের মানে শুধু চেহারা নয়, বরং চিন্তা এবং ব্যবহার। তারা জানেন যে সেই মানুষই সুন্দর যে নিজের সত্যকে গোপন করে না। সে যেমনই দেখতে হোক না কেন, ভেতর থেকে পরিষ্কার এবং সৎ। এটাই তাদের ভিড় থেকে আলাদা করে। এই ফিমেলসদের সিম্পলিসিটির মধ্যে এক অন্যরকম চার্ম থাকে। তারা দেখানো করেন না, কিন্তু তাদের কনফিডেন্স এবং সত্যিকারের হাসি যে কোনো চাকচিক্যের চেয়ে বেশি প্রভাবশালী হয়। তারা জানেন যে মানুষ ভেতর থেকে সুন্দর, তাকে অন্যদের কিছু প্রমাণ করার দরকার নেই। সে নিজেই নিজের এনার্জি দিয়ে সবার মন জয় করে নেয়। তারা প্রতিটি জিনিসে অথেন্টিসিটি খোঁজেন, তা সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক বা নিজের জীবন। তারা ফেক মানুষদের থেকে দূরে থাকতে পছন্দ করেন, কারণ তারা পরিষ্কার সম্পর্ক এবং সত্য কথা পছন্দ করেন। তাদের সাদামাটা ভাব দুর্বলতা নয়, বরং তাদের পরিচয়। এমন মহিলারা দুনিয়ার সামনে স্রেফ সিম্পল মনে হলেও ভেতর থেকে অনেক গভীর হন। তারা জানেন যে দেখানো কিছু সময়ের জন্যে হয়, কিন্তু সত্য সবসময় প্রভাব ফেলে। এ কারণেই যে ফিমেলসরা নিজেদের সিম্পলিসিটি এবং ট্রুথকে নিজেদের ভেতরে জ্যান্ত রাখে, তারা শুধু সুন্দর হয় না, বরং স্মরণীয় হয়ে যান। প্রতিটি সেই মহিলা, মেয়ে বা ফিমেল যারা সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি দেয় না, তারা কোনো কমতির কারণে এমনটা করে না, বরং এ কারণে করে কারণ তারা নিজেদের দুনিয়ার দাম জানে। তারা জানেন যে প্রতিটি হাসি, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি অনুভূতি সবাইকে দেখানোর জন্যে নয়, কিছু জিনিস স্রেফ নিজের জন্যে থাকে। এমন মহিলারা অন্যদের থেকে ভ্যালিডেশন চান না, কারণ তারা নিজেদের গুরুত্ব নিজেরা জানেন। তারা নিজেদের প্রাইভেসি, রেসপেক্ট এবং পিসকে যে কোনো লাইক বা কমেন্টের ওপরে রাখেন। তারা সোশ্যাল মিডিয়ায় কম দেখা দেন, কিন্তু আসল জীবনে অনেক বেশি বাঁচেন। তাদের সিম্পলিসিটির মধ্যে এক আলাদা কনফিডেন্স থাকে এবং নীরবতায় গভীরতা। তারা দেখানো করেন না, কারণ তাদের নিজেদের ওপর ভরসা আছে। তারা কাউকে কিছু প্রমাণ করার চেষ্টা করেন না, কারণ তারা জানেন যা সত্য তা বলার দরকার পড়ে না, তার প্রভাব নিজেই কথা বলে। এমন ফিমেলসরা তারা নন যারা অ্যাটেনশন পাওয়ার জন্যে বাঁচেন, তারা হলেন সেই মানুষ যারা সেলফ রেসপেক্টের সাথে বাঁচেন। তাদের জীবন শান্ত অবশ্যই, কিন্তু অত্যন্ত গভীর, এবং এই গভীরতাই তাদের এই দুনিয়ায় রেয়ার করে তোলে। কারণ আজকের জামানায় সাদামাটা থাকা, বোধ এবং আত্মসম্মানই হল সবচেয়ে বড় সৌন্দর্য।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে কিছু মেয়ে বা মহিলা সোশ্যাল মিডিয়ায় একদমই নিজের ফটো দেয় না? না কোনো সেলফি, না কোনো প্রোফাইল পিকচার, না কোনো দেখানো। অথচ আজকের সময়ে সবাই নিজের ছবি দেওয়ার দৌড়ে সামিল। তাহলে এই ফিমেলসরা এমন কেন করে?
কেন তাদের চিন্তা বাকিদের থেকে এত আলাদা হয়? কেউ কেউ তাদের বোরিং বলে, কেউ বলে কনফিডেন্সের অভাব, কিন্তু সত্যিটা অন্য কিছু। আসলে এই মহিলাদের ভেতরে এমন এক গভীরতা থাকে যা সবাই বুঝতে পারে না। তারা প্রতিটি জিনিস দেখানো বা প্রমাণ করার প্রয়োজন অনুভব করে না। তাদের চেহারায় শান্তি থাকে, কিন্তু মনে এক বিশাল সমুদ্র লুকিয়ে থাকে। এরা সেই ফিমেলস যারা ভিড়ের মধ্যেও নিজের পরিচয় বজায় রাখে, বিনা দেখানোয়, বিনা ভ্যালিডেশনে। তাদের জীবন দেখতে শান্ত, কিন্তু ভেতর থেকে অত্যন্ত মজবুত। তারা বুঝে গেছেন যে সব খুশি ক্যামেরায় বন্দি করা যায় না এবং প্রতিটি মুহূর্ত সবাইকে দেখানোর জন্য নয়। ভাবুন, যখন বাকি সবাই নিজের প্রতিটি ছোট বিষয় দুনিয়াকে দেখাতে ব্যস্ত, তখন এই মহিলারা নিজের ভেতরে অন্য কিছু গড়ে তুলছে: সেলফ কনফিডেন্স, বুদ্ধিমত্তা এবং এমন এক শান্তি যা শুধু নিজের সাথে সময় কাটালে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হল, যারা নিজের ছবি দেয় না, তারা কি কিছু লুকাচ্ছে, নাকি তারা সেই বিষয়টি বুঝে গেছে যা বাকিরা এখনও বুঝতে পারেনি? এই ভিডিওতে আমরা জানব এমন ফিমেলসদের চিন্তাধারা, তাদের সাইকোলজি এবং সেই সাতটি কথা যা তাদের বাকিদের থেকে পুরোপুরি আলাদা করে তোলে। কেন তাদের দেখা কম যায় কিন্তু অনুভব বেশি করা যায়? কেন তারা সোশ্যাল মিডিয়ায় শান্ত কিন্তু আসল জীবনে সবচেয়ে সচেতন? এক, তারা নিজের প্রাইভেসির দাম জানে। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা প্রায়ই নিজের প্রাইভেসির দাম বোঝেন। তাদের কাছে নিজের ব্যক্তিগত দুনিয়া কোনো শোয়ের মতো নয়, বরং একটি পবিত্র জায়গার মতো, যেখানে সবার নজর পৌঁছানো জরুরি নয়। এমন ফিমেলসরা জানে যে আজকের সময়ে একটি ছবি শুধু ছবি থাকে না, তা মানুষের মতামত, মন্তব্য এবং ভুল নজরের শিকারও হতে পারে। তাই তারা নিজের পরিচয় এবং আবেগ সবার সামনে খুলে রাখে না। এটি কোনো ভয় নয়, বরং একটি বুদ্ধিমত্তা। এই বোধ যে প্রতিটি জিনিস দেখানো জরুরি নয়। তারা চায় তাদের জীবনের ওপর যেন তাদের নিজেদের নিয়ন্ত্রণ থাকে। কে কি দেখবে, কে কি ভাববে, এর সিদ্ধান্ত তারা অন্য কাউকে দেয় না। এই ফিমেলসরা জানে যে যখন আপনি নিজের বাউন্ডারি নিজে ঠিক করেন, তখন দুনিয়া আপনাকে হালকাভাবে নিতে পারে না। তাদের এই পদক্ষেপ এটা দেখায় না যে তারা দুনিয়া থেকে দূরে আছেন, বরং এটা দেখায় যে তারা নিজের সাথে যুক্ত আছেন। তারা সোশ্যাল মিডিয়ার ভ্যালিডেশনের ওপর ভরসা করেন না, কারণ তারা জানে যে আসল শান্তি লাইকসে নয়, বরং নিজের inner peace এ। অনেক সময় এই মহিলারা বাইরে থেকে শান্ত এবং রিজার্ভড মনে হয়, কিন্তু তাদের ভেতরে এক গভীর চিন্তা চলতে থাকে। তারা প্রতিটি কাজ ভেবে চিন্তে করেন, কোনো তাড়াহুড়ি ছাড়াই, এবং এই চিন্তাই তাদের ভিড় থেকে আলাদা করে। এই ফিমেলসরা এটা বুঝে গেছে যে দুনিয়া যত বেশি আপনার জীবনে উকি দেবে, আপনার নিজের শান্তির জন্য তত কম জায়গা অবশিষ্ট থাকবে। এ কারণেই তারা নিজের প্রাইভেসিকে কোনো সীমা নয়, বরং শক্তি মনে করেন। তারা নিজে ঠিক করেন নিজের জীবনের কোন অংশ শেয়ার করবেন আর কোনটি শুধু নিজের মনের কোণে রাখবেন। দুই, তাদের অন্যদের হাততালির প্রয়োজন হয় না। যে ফিমেলস সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তাদের ভেতরে এক অন্য ধরনের মজবুতি থাকে। তারা জানেন যে নিজের দাম কোনো লাইক বা কমেন্ট দিয়ে ঠিক হয় না। যেখানে বেশিরভাগ মানুষ প্রতিটি পোস্টের পর অন্যদের মতামতের অপেক্ষা করে, সেখানে এই মহিলারা নিজের ভেতর থেকে অ্যাপ্রুভাল খোঁজে। তারা নিজের সাথে নিজে খুশি থাকতে জানেন এবং এটাই তাদের আলাদা করে।
এমন মহিলারা নিজের খুশি কোনো নোটিফিকেশনে খোঁজে না। তাদের জন্য সত্যিকারের খুশি তখন হয় যখন তারা নিজের কাজে সন্তুষ্ট হন, নিজের চিন্তায় খুশি থাকেন এবং নিজের জীবনকে নিজের মতো করে বাঁচতে পারেন। তাদের দুনিয়ায় বাইরের ভ্যালিডেশনের জায়গা থাকে না, কারণ তারা নিজেকে বুঝে নিয়েছেন। যখন কোনো মেয়ে বা মহিলা ভেতর থেকে আত্মবিশ্বাসী হয়, তখন দুনিয়ার নজরের পরোয়া তার থাকে না। সোশ্যাল মিডিয়ায় যেখানে মানুষ প্রতিটি বিষয় সবার সামনে আনে, সেখানে এই ফিমেলসরা নিজের জীবনের ইমোশনগুলোকে ভিড় থেকে বাঁচিয়ে রাখে। তারা দেখানো নয়, বরং বাঁচা পছন্দ করেন। তাদের জন্য মোমেন্টস এর মানে লাইকস নয়, বরং স্মৃতি। সেই স্মৃতি যা ক্যামেরা দিয়ে নয়, হৃদয় দিয়ে তৈরি হয়। এই মেয়েদের চিন্তা খুব পরিষ্কার, যে সম্পর্ক সত্যিকারের তা সোশ্যাল মিডিয়ায় দেখালে নয়, বরং নিভৃত পালনে মজবুত হয়। তাই তারা অন্যদের মতো সবকিছু পোস্ট করেন না, কিন্তু নিজের সম্পর্কে সত্য এবং ভরসার গভীরতা রাখেন। তাদের জন্য আসল সংযোগ স্ক্রিনে নয়, সামনে বসে হাসার মধ্যে থাকে। এ কারণেই তাদের জীবন সাইলেন্ট মনে হলেও তাতে সত্যিকারের মানুষের উপস্থিতি থাকে। তারা সেই সম্পর্কগুলোকে বেছে নেন যা দেখানো নয়, বরং মন থেকে যুক্ত, এবং এই চিন্তাই তাদের বাকি সবার থেকে আলাদা করে দেয়। পাঁচ, তারা নিজের ভাবমূর্তি ভেবে চিন্তে তৈরি করেন। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি দেয় না, তারা জানেন যে তাদের ছবি বা ইমেজ কতটা গুরুত্বপূর্ণ। আজকের সময়ে মানুষ অন্যদের ফটো বা প্রোফাইল দেখে বিচার করতে শুরু করেছে, কিন্তু এই ফিমেলসরা এর চেয়ে একটু আলাদা ভাবনা রাখেন। তারা চান মানুষ যেন তাদের কাজ, স্বভাব এবং চিন্তার মাধ্যমে চেনে, শুধু তাদের ছবির মাধ্যমে নয়। এমন মহিলারা নিজের সম্পর্কে কি দেখাতে হবে আর কি নয় তা খুব ভেবেচিন্তে ঠিক করেন। তারা বোঝেন যে প্রতিটি জিনিস দুনিয়ার সামনে রাখা জরুরি নয়। কিছু কথা এবং কিছু চেহারা শুধু নিজের আপনজনদের জন্য হয়, সবার জন্য নয়। তাদের জন্য সোশ্যাল মিডিয়া কোনো মঞ্চ নয়, বরং একটি মাধ্যম মাত্র। তারা এটি নিজের কথা বলার জন্য ব্যবহার করেন, নিজেকে বিক্রি করতে বা দেখাতে নয়। এই মহিলাদের সবচেয়ে বড় গুণ হল তারা নিজেদের কাহিনী নিজেরা লেখেন। তারা চান না যে মানুষ তাদের সম্পর্কে অসম্পূর্ণ ছবি দেখে কোনো ভুল ধারণা তৈরি করুক। এ কারণেই তারা জীবনের এক বড় অংশ ব্যক্তিগত রাখেন। এমন নয় যে তারা পিছিয়ে আছেন, বরং তারা এগিয়ে আছেন, কারণ তারা নিজের পরিচয় নিজের মতো করে ঠিক করতে জানেন। এই ফিমেলসদের জন্য দেখানো অপেক্ষা সত্য বেশি জরুরি। তারা চান যেই তাদের চিনুক সে যেন তাদের আসল রূপকে চেনে, ক্যামেরার ফ্রেমে বন্দি কোনো কৃত্রিমতাকে নয়। এ কারণেই তাদের চারপাশের মানুষ তাদের বেশি ইজ্জত দেয়, কারণ তারা দেখানো নয়, বরং আসল সত্য নিয়ে বাঁচেন। এমন মহিলারা ধীরে কথা বলেন, কিন্তু গভীর প্রভাব ফেলেন। তারা প্রত্যেককে নিজের দুনিয়ায় জায়গা দেন না, কিন্তু যাদের দেন তাদের পুরো সততার সাথে দেন। তারা নিজেদের ইমেজের উপর নিজেরা নিয়ন্ত্রণ রাখেন, কারণ তারা জানেন যে ইজ্জত কামাতে বছরের পর বছর লাগে আর হারাতে স্রেফ এক মুহূর্ত। তাই তারা নিজেদের ইমেজকে কৃত্রিম নয়, বরং সত্য রাখেন, এবং এটাই তাদের সেই সব মানুষের থেকে আলাদা করে যারা শুধু দেখতে সুন্দর কিন্তু ভেতর থেকে ফাঁপা। ছয়, তারা সোশ্যাল মিডিয়ায় কম, আসল জীবনে বেশি বাঁচেন।
যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা জীবনকে স্ক্রিনে নয়, বরং আসলে বাঁচতে পছন্দ করেন। তাদের কাছে আসল দুনিয়া তা নয় যেখানে সবকিছু পোস্ট করা হয়, বরং সেটি যেখানে প্রতিটি জিনিস অনুভব করা হয়। তারা জানেন যে ক্যামেরার সামনে হাসা সহজ, কিন্তু আসল হাসি তখন আসে যখন মন থেকে খুশি হওয়া যায়। এমন ফিমেলসরা নিজের খুশি দেখানোর চেয়ে বাঁচার ওপর বিশ্বাস রাখেন। তারা ফোনের ক্যামেরার থেকে বেশি নিজেদের অভিজ্ঞতার ছবি নিজের মনে গুছিয়ে রাখেন। যেখানে অনেক মেয়ে প্রতিটি মুহূর্তকে পোস্ট করার তাড়াহুড়োয় থাকে, সেখানে এই ফিমেলসরা সেই মুহূর্তটিকে উপভোগ করায় মত্ত থাকেন। তারা বোঝেন যে প্রতিটি সুন্দর জিনিস সবাইকে দেখানো জরুরি নয়, কিছু জিনিস স্রেফ অনুভবের জন্য। এই ফিমেলসদের দুনিয়া শান্ত এবং সত্য। তারা সোশ্যাল মিডিয়ায় কম দেখা দেন, কিন্তু তাদের আসল জীবন অনেক গভীর হয়। তারা নিজেদের ক্যারিয়ার, পরিবার এবং নিজের স্বপ্নের উপর ধ্যান দেন। তাদের অন্যদের সাথে কম্পেয়ার করার দরকার পড়ে না, কারণ তারা নিজের গতি নিজে ঠিক করেন। তাদের কাছে কারো লাইকের চেয়ে বেশি গুরুত্ব পায় কারো আসল সঙ্গ। তারা চান তাদের সম্পর্ক, তাদের আবেগ এবং তাদের জীবন যেন সবার সামনে একটি শো পিস না হয়ে দাঁড়ায়। এ কারণেই তারা জীবনের মুহূর্তগুলো ব্যক্তিগত রাখেন। এটি তাদের নিজেদের দুনিয়াকে সত্য এবং শান্তিময় রাখার নিজস্ব উপায়। এই মহিলাদের ধ্যান বাইরের চাকচিক্যের ওপর নয়, বরং ভেতরের আলোর ওপর থাকে। তারা সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডসের পেছনে ছোটার চেয়ে নিজেকে শান্ত রাখা এবং আত্মবিশ্বাস বজায় রাখাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। এমন ফিমেলসরা খুব গ্রাউন্ডেড হন। তারা আসলে খুশি থাকতে জানেন, দেখানোতে নয়। এ কারণেই তাদের লাইফ দেখতে শান্ত মনে হলেও তাতে সেই গভীরতা থাকে যা আজকের ডিজিটাল যুগে খুব কম মানুষের কাছে অবশিষ্ট আছে।
সাত, তারা সাদামাটা জীবন এবং সত্যকে নিজের সবচেয়ে বড় সৌন্দর্য মনে করেন। যে মহিলারা বা মেয়েরা সোশ্যাল মিডিয়ায় নিজের ফটো দেয় না, তারা এটা বুঝে গেছেন যে আসল বিউটি ক্যামেরার ফিল্টার্সে নয়, বরং সাদামাটা থাকা এবং সত্যের মধ্যে থাকে। আজকের সময় যেখানে অনেক মানুষ পারফেক্ট দেখানোর চেষ্টায় নিজেকেই ভুলে যায়, সেখানে এই ফিমেলসরা নিজেদের ন্যাচারাল বিউটি এবং সিম্পলিসিটির ওপর গর্ব করেন। তারা অন্যদের ইমপ্রেস করার জন্যে বাঁচেন না, বরং নিজেকে খুশি এবং সত্য রাখার জন্যে বাঁচেন। এমন মহিলারা মেকআপের চেয়ে ম্যানার্সকে এবং ফিল্টারের চেয়ে ফিলিংসকে বেশি গুরুত্ব দেন। তাদের জন্যে সৌন্দর্যের মানে শুধু চেহারা নয়, বরং চিন্তা এবং ব্যবহার। তারা জানেন যে সেই মানুষই সুন্দর যে নিজের সত্যকে গোপন করে না। সে যেমনই দেখতে হোক না কেন, ভেতর থেকে পরিষ্কার এবং সৎ। এটাই তাদের ভিড় থেকে আলাদা করে। এই ফিমেলসদের সিম্পলিসিটির মধ্যে এক অন্যরকম চার্ম থাকে। তারা দেখানো করেন না, কিন্তু তাদের কনফিডেন্স এবং সত্যিকারের হাসি যে কোনো চাকচিক্যের চেয়ে বেশি প্রভাবশালী হয়। তারা জানেন যে মানুষ ভেতর থেকে সুন্দর, তাকে অন্যদের কিছু প্রমাণ করার দরকার নেই। সে নিজেই নিজের এনার্জি দিয়ে সবার মন জয় করে নেয়। তারা প্রতিটি জিনিসে অথেন্টিসিটি খোঁজেন, তা সম্পর্ক হোক, বন্ধুত্ব হোক বা নিজের জীবন। তারা ফেক মানুষদের থেকে দূরে থাকতে পছন্দ করেন, কারণ তারা পরিষ্কার সম্পর্ক এবং সত্য কথা পছন্দ করেন।
তাদের সাদামাটা ভাব দুর্বলতা নয়, বরং তাদের পরিচয়। এমন মহিলারা দুনিয়ার সামনে স্রেফ সিম্পল মনে হলেও ভেতর থেকে অনেক গভীর হন। তারা জানেন যে দেখানো কিছু সময়ের জন্যে হয়, কিন্তু সত্য সবসময় প্রভাব ফেলে। এ কারণেই যে ফিমেলসরা নিজেদের সিম্পলিসিটি এবং ট্রুথকে নিজেদের ভেতরে জ্যান্ত রাখে, তারা শুধু সুন্দর হয় না, বরং স্মরণীয় হয়ে যান। প্রতিটি সেই মহিলা, মেয়ে বা ফিমেল যারা সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি দেয় না, তারা কোনো কমতির কারণে এমনটা করে না, বরং এ কারণে করে কারণ তারা নিজেদের দুনিয়ার দাম জানে। তারা জানেন যে প্রতিটি হাসি, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি অনুভূতি সবাইকে দেখানোর জন্যে নয়, কিছু জিনিস স্রেফ নিজের জন্যে থাকে। এমন মহিলারা অন্যদের থেকে ভ্যালিডেশন চান না, কারণ তারা নিজেদের গুরুত্ব নিজেরা জানেন। তারা নিজেদের প্রাইভেসি, রেসপেক্ট এবং পিসকে যে কোনো লাইক বা কমেন্টের ওপরে রাখেন। তারা সোশ্যাল মিডিয়ায় কম দেখা দেন, কিন্তু আসল জীবনে অনেক বেশি বাঁচেন। তাদের সিম্পলিসিটির মধ্যে এক আলাদা কনফিডেন্স থাকে এবং নীরবতায় গভীরতা। তারা দেখানো করেন না, কারণ তাদের নিজেদের ওপর ভরসা আছে। তারা কাউকে কিছু প্রমাণ করার চেষ্টা করেন না, কারণ তারা জানেন যা সত্য তা বলার দরকার পড়ে না, তার প্রভাব নিজেই কথা বলে। এমন ফিমেলসরা তারা নন যারা অ্যাটেনশন পাওয়ার জন্যে বাঁচেন, তারা হলেন সেই মানুষ যারা সেলফ রেসপেক্টের সাথে বাঁচেন। তাদের জীবন শান্ত অবশ্যই, কিন্তু অত্যন্ত গভীর, এবং এই গভীরতাই তাদের এই দুনিয়ায় রেয়ার করে তোলে। কারণ আজকের জামানায় সাদামাটা থাকা, বোধ এবং আত্মসম্মানই হল সবচেয়ে বড় সৌন্দর্য।